জলপাইগুড়িতে সরকারি পরিষেবায় ভরসা Bangla Sahayika Kendra ও মে আই হেল্প you. অফিসে অফিসে ঘুরেও কাজ না হওয়ার অভিযোগ অনেকেরই বেশ বহুদিনের। কাগজপত্র ঠিক না থাকা কিংবা কোথায় যেতে হবে তা বুঝতে না পেরে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে। সেই সব সমস্যার সমাধানে জলপাইগুড়ি জেলায় এবার জোরদার করা হয়েছে Bangla Sahayika Kendra এবং মে আই হেল্প ইউ দফতর। জেলাশাসক শামা পারভিন এ বিষয়ে জানিয়েছেন, জেলার মোট ৩৮টি জায়গায় এই কেন্দ্রগুলি চালু রয়েছে। জেলাশাসকের দফতর, এসডিও অফিস সহ বিভিন্ন সরকারি দফতরে সাধারণ মানুষের পাশে থাকছে এই পরিষেবা। এই কেন্দ্রগুলিতে জমি সংক্রান্ত নথি, কাস্ট সার্টিফিকেট, SIR সংক্রান্ত তথ্য, ড্রাইভিং লাইসেন্স সহ নানান সরকারি পরিষেবার বিষয়ে মিলবে সঠিক দিশা। কোন কাগজ প্রয়োজন, কোথায় আবেদন করতে হবে, কিভাবেই বা ফর্ম পূরণ করবেন, সেই সমস্ত তথ্য এক জায়গাতেই পাওয়া যাবে। বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষ, বয়স্ক নাগরিক কিংবা প্রযুক্তিতে অনভ্যস্তদের জন্যেই এই উদ্যোগ বেশ বড় স্বস্তি। দালাল ছাড়াই এবার সরকারি পরিষেবা পৌঁছে দিতে এই ব্যবস্থা, এমনটাই জানিয়েছে জেলা প্রশাসন।
কিসে কোথায় এসেছিলেন, কি কারণে এসেছিলেন আপনারা?
আমি তো এসেছিলাম, প্রথমে এসেছিলাম এসডিও অফিস, তারপর ওখান থেকে আমাকে বললো বাংলা সহায়তা কেন্দ্রে ওখানে গিয়ে তোমার কাজটা হয়ে যাবে।
তার
তো হ্যাঁ, আসলাম।
আসলেন?
আসার পরে স্যারকে বললাম, স্যার বললেন, মানে চেষ্টা করলেন আর কি, আবার আমাকে ওখানে পাঠালেন একটা আইডি ওখানটা। আমার মানে হয়তো এই কাগজের মধ্যে আমার কোনো আইডি নাম্বার নেই, তো ওই আইডি নাম্বারটা আনার জন্য আমাকে পাঠালেন।
যদি এটা না থাকতো একটা অসুবিধা হতো না?
হ্যাঁ, অবশ্যই অসুবিধা হতো, আমি খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে যেতাম, আমি কোনো কিছু পেতাম না।
এ
বাংলা সহায়তা কেন্দ্র একদম আমার মতে একদম সঠিক আছে।
মা, কি নাম আপনার?
আমার নাম অনিমেষ চন্দ্র মণ্ডল।
আছে যেটা বিএসকে যতগুলো আমাদের ক্যাম্পগুলো আছে, তাদেরকে একটু রিমডেলিং করা হচ্ছে।
86।
ওখান থেকে যেটা যত লোকের আছে ডকুমেন্টগুলো আছে, তাদের স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কোনো বার্থ সার্টিফিকেট আছে, এসসি সার্টিফিকেট আছে, তো ওইসবগুলো ওখান থেকে পাবে। আমাদের 86 আমাদের বিএসকেস আছে, সব জায়গায় অলরেডি স্টার্ট।
খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন 8514003002 অথবা 8250889475 নম্বরে। মেসার্স শাও ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।